কালিয়াচকে একদিন কিছুদিন পূর্বে কলকাতার দিক থেকে একটা ভেড়া এসেছিল। এ ভেড়া বলছে পীর না ঘোড়ার ডিম, নাউজুবিল্লাহ বলেন। তো পীর খাজা মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, মখদুম আশরাফ সিমনানি, এই পীরেরা যদি ভারতের মাটিতে না আসতো তো যে বলছে পীর না ঘোড়ার ডিম, ওর বাপ আর ওর মা ঘোড়ার ডিম চুষত। এই পীরেরা যদি না আসতো, যারা বলছে পীর মানা হারাম, এরা আসারাম বাবার দরবারে থাকতো। এ আসারাম অন্য করের সাথে ধরা পড়ে জেলে গেছে, আর বাপ মায়ের সাথে ধরা পড়ে জেলে যেত। যারা বলছে পীর মানা হারাম, যদি আল্লাহর ওলি নেক পীর আউলিয়া ভারত বাংলাদেশ পাকিস্তানের মাটিতে না আসতো, যারা বলছে পীর মানা হারাম, এদের চোদ্দ গোষ্ঠী শিবলিঙ্গের পূজা করত, এদের চোদ্দ গোষ্ঠী মূর্তির পূজা করত। এগুলো হক্কানি পীরদের কারামত, তিনাদের অবদান যে ভারতের কোটি কোটি মূর্তি পূজারীকে তারা আল্লাহর পূজারী বানিয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর আজকে এসে ইহুদি খ্রিস্টানের বাচ্চা বলছে পীর মানা হারাম। আরে গাধার বেটা গাধা, একটা মহিলার যদি বিবাহ হয়, বক্তব্য ছেড়ে দেবো। হ্যাঁ, কি নাম? ইলিয়াসটা কে? আচ্ছা আচ্ছা, একজন ইলিয়াস নামের বাবা আমার ইন্তিকাল করেছেন, ওনার মেয়ে ওনার ইসালে সওয়াবের জন্য পনেরোশো টাকা দিয়েছেন। আল্লাহ সবাব ওনার বাপের কবরে দান করে জান্নাতের বাগান বানাক, আল্লাহুম্মা আমিন। আপনার যাদের দেওয়ার ইচ্ছা আছে বাবা দিতে থাকেন, যত দিবেন আপনার উন্নতি তত হবে। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ। আব্দুল্লাহ এক লড়কা হয় জিসনে, ওই একটা ছেলে পাগড়ি পেয়েছে কারির, ওনার পক্ষ থেকে ছশো টাকা দেওয়া হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ এই ফুলদেরকে যেন ইসলামের মাযহাবে হক আহলে সুন্নাত ওয়াল জামাত মাসলাকে আলা হযরতের সারা জীবন সিদিক দিলে খিদমত করার তৌফিক দান করুক। সকল বলেন আল্লাহুম্মা আমিন। এই ছশো টাকা আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন সকলে, আমিন বলেন বাবা, আমিন বলেন। তো একটা কি বলছিলাম বাবা, পীরের ব্যাপারে বলছিলাম। এরা মানুষকে বলছে কি পীর মানা হারাম। আচ্ছা বলেন, আমি বানিয়ে বলছি বাবা, আপনাদেরকে একটি হাদিস শোনাচ্ছি, শুনেন। ইমাম ইবনে হেব্বান আল মাজরুহিন কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম সিউতি রাহমাতুল্লাহ লা আলিল মাসনুয়া কিতাবের প্রথম খণ্ড একশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম জাহাবি রাহমাতুল্লাহ আলাইহি তারিখুল ইসলাম চতুর্থ খণ্ড আটশো একাশি পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন পীর তার মুরিদের নিকটে এমন যেমন নবী তার উম্মতের নিকটে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ। আব্দুল্লাহ ইবনে উমার নবীর সাহাবী বলছেন, একজন পীর তার উম তার মুরিদের নিকটে এমন যেমন নবী তার উম্মতের নিকটে।
কি নাম? কোবেদ। কোবেদ আলী একটা ছেলে পাগড়ি পেয়েছেন, তার ফ্যামিলির পক্ষ থেকে এগারোশো টাকা দান দেওয়া হয়েছে। আল্লাহ পাক কবুল করুক, তার ইলমে আমলে বরকত দান করুক, তাকে সাচ্চা পাক্কা আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদিম হিসাবে আল্লাহ পাক তা হায়াত পর্যন্ত খিদমত করার তৌফিক দান করুক। সকল উপর আল্লাহুম্মা আমিন। তাই বিরাদর ইসলাম, আপনি কিতাব খুলেন, কিতাবটির নাম হচ্ছে তাফসিরে কবির, এগারোতম খণ্ড, একশো আটানব্বই নম্বর পৃষ্ঠা, বাইরুত লেবানন থেকে কিতাবটি প্রকাশিত হয়েছে, ছাপা হয়েছে। সেখানে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কোরআন পাকের অসংখ্য আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন, নিজের জামানার সমস্ত হক্কানি পীর মাশায়েখের সম্মান অন্তরে রেখে একজন পীরের হাতে মুরিদ হতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম অসংখ্য রেফারেন্স রয়েছে। লা মাযহাবি বলে পীর মানা হারাম, এই লা মাযহাবিদের গ্রহণযোগ্য ইমাম ইসমাইল দেহলভী নিজের কিতাব সিরাতে মুস্তাকিমের মধ্যে লিখতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। আল্লাহ বলছেন, হে ঈমানদার, আল্লাহকে ভয় করো, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও, মানে হক্কানি পীরের হাতে মুরিদ হয়ে যাও। এটা লা মাযহাবিদের গুরু লিখেছে। কথা বলতে পারছেন কি পারেন না বাবা? এই মর্মে অসংখ্য দলিল রয়েছে। ইমামে আজম আবু হানিফা পীরের মুরিদ, গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পীরের মুরিদ, নিজামউদ্দিন আউলিয়া পীরের মুরিদ, জুনাইদে বাগদাদি পীরের মুরিদ, খাজা গরিব নওয়াজ পীরের মুরিদ। যত দুনিয়াতে আল্লাহর ওলি আউলিয়া মুকাররব নির্ভরযোগ্য গ্রহণযোগ্য খাস বান্দারা দুনিয়াতে এসেছেন, তারা সকলেই পীরের মুরিদ ছিল। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো আজ যারা বলছে পীর না ঘোড়ার ডিম, পীর মানা হারাম, নিঃসন্দেহে এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের নাজায়েজ সন্তান, দাড়িওয়ালা টুপিওয়ালা শয়তান, দাড়ি টুপি।